Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখতেই পারছো আমি ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি। আর আজকে যেহেতু আমার বাড়ি ফিরতে লেট হবে, এর জন্য একটুখানি সকাল সকাল খাওয়া দাওয়া করে নিলাম। সিদ্ধ ভাত আমার আগাগোড়াই খুব পছন্দের। আর খাওয়া দাওয়া করে চলে আসলাম স্টেশনে। স্টেশনে এসে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, ভগবান জানে ট্রেন মশাই কখন আসবে। তো তার জন্য ভাবলাম একটু এক কাপ চা খাই। স্টেশনে আসলে আমি আর কিছু করি না করি, এক কাপ চা আমি অবশ্যই খাই। তারপর ট্রেন আসলো, আর দেখো কি সুন্দর লাগছে বাইরের ভিউজটা, তাই না? বাইরেটা খুবই সুন্দর লাগছিল। তারপর চলে আসলাম গোবরডাঙ্গা স্টেশনে। আর আজকে আমি যাচ্ছি কলেজে। তো তোমরা দেখতেই থাকো সারাদিন আমি আজকে কি কি করি, কলেজে কি করলাম কি না করলাম, সবটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর তারপর আমি এই যে কলেজে এসেছিলাম একটা কাজের জন্য, বাট সেই কাজটা মনে হয় না আজকে হবে। আমি যেদিনই আসি সেদিনই ভাই কলেজে কাজ হয় না। ভগবান জানে আমি কি মানে আমার রাশিটা খারাপ নাকি কলেজের লোকগুলো খারাপ, ভগবান জানে। তারপর আর কি আমি এইভাবে সময়টা কাটালাম। সময় কাটানোর পর ভাবছিলাম কিছু ভিডিও করি আর কিছু ফটো ক্লিক করি তোমাদের সঙ্গে। তো দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, তাই না? মানে এখানের ওয়েদারটা এমনি ঝিমানো ওয়েদার, যেহেতু বৃষ্টি হচ্ছে দু তিন দিন কন্টিনিউ, এর জন্য ওয়েদারটা খুবই খারাপ। তো আজকে আমি চলে আসলাম এখানকার ছাদে। তো ছাদে আগে পরে আমি কখনো সেইভাবে আসিনি, আমার লাইফে হয়তো একবার এসেছিলাম। তো আজকে ছাদটাও তোমাদের ঘুরিয়ে দেখালাম। তারপর আর কি এখানে কলেজ রুমটা দেখো, এখানটায় আমাদের ক্লাস হয়, বাট আজকে ক্লাস হচ্ছে না, তাই হচ্ছে সব কিছুই মোটামুটি বন্ধ। তারপর আর কি এইভাবেই সময় কাটাতে কাটাতে ভাবলাম এবার বাড়ির দিকে যেতে হবে, কারণ অনেকটা সময় ওয়েট করার পর আমার কাজটা যেহেতু হয়নি, এবার আমাদের এখানে ট্রেনেরও প্রচুর প্রবলেম হয়। তো বাড়ি যাওয়ার পথে দেখলাম এই ফুল দুটো আমার জন্য ওয়েট করছিল, তাই ফুল দুটো নিয়ে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করলাম। তারপর ভাই বলছিল ওর একটু খিদে পেয়েছে, তো তাই একটুখানি আমরা নিয়ে নিলাম দই ফুচকা। দই ফুচকাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি খেতে। তো এটা হচ্ছে আমাদের কলেজের বাইরের যে দোকানটা, সেই দোকান। তো আমি তো দই ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তারপর আমি চলে আসলাম স্টেশনে। এখন এখানে বসে রয়েছি ট্রেনের জন্য। আর ট্রেনের জন্য ওয়েট করতে আমার যে এতটা মাথা গরম হয়, মানে আমি সত্যিই খুব বোরিং ফিল করি ট্রেনের জন্য ওয়েট করতে। তারপর ভাই বলল ও একটা এই যে এটাকে কি বলে, কেকের কোনো একটা ডেজার্ট হবে হয়তো, তো ওটা খেলো। তো আমিও ভাবলাম একটু ট্রাই করি, বাট আমার প্রথমেই এটা পছন্দ হয়নি খেতে, এত বিদকুটে, এত বাজে, কি বলবো গাইজ। তারপর আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে আসার পর ভাবলাম একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু বেরোনো যাক। তো আমি এত ঝটাপট করে আবার রেডি হয়ে নিলাম। আর আজকে যাচ্ছি গাড়িতে তেল ভরতে। গাড়ি কিনেছি আজকে নিয়ে দুই সপ্তাহ, তো গাড়িতে একবারই তেল ভরেছি, আর সেটা আমি না, আজকে ফার্স্ট টাইম তেল ভরতে যাচ্ছি। আর আমি কোনো রকম প্রসেসিং জানি না ওখানে কি আছে কি না আছে, শুধু এটা জানে যে ওখানে নাকি ফোন ইউজ করা চলে না, মানে ফোন ইউজ করলে নাকি বকা দেয়, এটা আমি শুনেছি। তো যাওয়ার পথে এত সুন্দর একটা জায়গা পড়ে গেল, দেখো জায়গাটা কিন্তু খুবই অসাধারণ লাগছিল। এটাও গাইঘাটা যাওয়ার রোড, বাট এটা অন্য সাইড, এটা হচ্ছে চিকনপাড়া বটতলা যে জায়গাটা, ওইখান থেকে যেতে হয়। তারপর এইভাবেই আজকের বিকেলটা কাটাচ্ছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল। আর আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি এইরকম ভিডিও, আর আমার এইসব জায়গা সত্যিই মানে সত্যিই অনেক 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 ভালো লাগে। তারপর ভাই আর কি একটুখানি ভিডিও ক্লিপ করে দিচ্ছিলো, আকাশটাও খুব সুন্দর লাগছিল, ওয়েদারটাও সুন্দর লাগছিল। তারপর এবার আমি আর ভাই আবার ওখান থেকে বেরিয়ে পড়লাম গাড়িটা নিয়ে। তো দেখতেই পারছো গাড়িটা মানে রাস্তা মোটামুটি ফাঁকা, এর জন্য গাড়িটা ঠিকঠাক করে আমি চালাতে পারছি। আর রাস্তা ফাঁকা থাকলে আমার সত্যি গাড়ি চালাতে খুবই ভালো লাগে, রাস্তায় ভিড় থাকলে আমার প্রচণ্ড ভয় করে। তারপর এটা হচ্ছে একটা গলির রাস্তা, বাট এটা আমি জানি না কি, দেখো কি মানে দেখেই মনে হচ্ছে এটা অনেক পুরোনো দিনের, মানে অনেক পুরনো। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই আমাকে জানিও। তারপর আমি বাড়িতে চলে এসেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ফ্রেশ হব। আর আমার ভিডিওটা মোটামুটি একটু পরেই শেষ করে দেবো। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata guys.